হ্যালো বন্ধুরা, welcome to our channel Soumatuli vlogs. তো দেখো, সেরকম একটা কিছুই করতে পারতাম না বিয়ের আগে। জাস্ট বিয়ে হয়েছে, এক মাস হয়েছে। আমি এখন সকাল সকাল সবজি কাটতে বসেছি, পেঁয়াজটা ছুলছি। দেখো, আমি কিন্তু সেরকম কিছু পারতাম না। পাশে ওই যে শুয়ে আছে এবং সাথে রয়েছে যে ক্যামেরা করছে আমার বরমশাই, সে কিন্তু ক্যামেরা ধরতে ভীষণ ভালোবাসে এবং ওস্তাদও বলা যেতে পারে। মা এনে দিল চিকেন, এরপরে কিন্তু চিকেনের জন্য প্রস্তুত নিচ্ছি আমরা। পেঁয়াজ ছুলছি দেখতেই পাচ্ছ, এরপর চিকেনগুলোকে পিস পিস করে কেটে নেব। কথায় আছে যে রাধে সে চুলও বাঁধে, তো মেয়েদের লাইফটা এরকমই বলতে পারো। মেয়েরা কিন্তু সব কাজই মোটামুটি একা হাতেই সামলে নেয়। আমারও আর বা কী, সব মেয়ের মতনই আমারও জীবন। কখনো কখনো রান্না করতে হয়, এই যে ইনি একজন সবসময় সাপোর্ট করে যান আমাকে। কখনো রান্নাও করতে হয়, কখনো পুজো দিতে হয়, কখনো আবার বেরোতে হয়, কখনো আবার চাকরি করতে হয়। তো এভাবেই চলে যায় আমাদের জীবন।